বাড়ি 3 নম্বর গঙ্গারামপুর ইউনিয়ন। আমার এই 3 নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল। তখনও আমি এই এলাকার ছাত্র শিবিরের কর্মী ছিলাম। তখন উনি অত্র এলাকার আমির হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তো আমি বাড়িতে আসলেই চেষ্টা করি ওনাকে একটু খোঁজখবর নেওয়ার, যেহেতু আমাদেরকে উনি তৈরি করেছেন। উনি তো 3 নং গঙ্গারামপুর ইউনিয়নের সাবেক আমির মোহাম্মদ মাহতাবউদ্দিন দীর্ঘদিন থেকে অসুস্থ হয়ে আছেন। আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে আল্লাহ ওনাকে সুস্থ করে দেন এবং হায়াত বাড়িয়ে দেন, এবং উনি যাতে আরও দীর্ঘদিন বেঁচে থেকে আমাদের সংগঠনে আরও সময় দিতে পারে, কাজ করতে পারে। আল্লাহর কাছে আমরা সেই সাহায্য চাচ্ছি। আর আজকে আমি এসেছি আমার এলাকায় সাপোর্ট করতে, কারণ 5 তারিখের পরে আমার আসার সুযোগ হয় নাই। ঢাকাতে বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব পালন করে এলাকায় এসেছি। আমাদের ভাইরা কেমন আছেন বা অত্র এলাকার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমাদের জাতি ভাইয়েরা আছেন, তাদেরকে খোঁজখবর নিতে, পাশাপাশি আমি আমির সাহেবকেও একটু দেখতে এসেছি। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, হায়াত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।